ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। শ্রমিকদের অ্যাকাউন্টে সেই বকেয়া টাকা ঢুকতে শুরু করেছে। এবারে সেই টাকার কাটমানি না দেওয়ায় মারধরের অভিযোগ উঠল মালদার manikchak ব্লকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। বেধড়ক মারধর করা হলো প্রাক্তন পঞ্চায়েত সদস্য ভিখারি মণ্ডলকে। তার অভিযোগ, উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের জিআরএস রঞ্জন মণ্ডল বকেয়া টাকা প্রদানের বদলে মোটা অঙ্কের টাকার দাবি করে, কিন্তু প্রাক্তন পঞ্চায়েত সদস্য ভিখারি মণ্ডল সেই কাটমানি দিতে অস্বীকার করে এবং সরকারিভাবে বকেয়া টাকা পেতে তার বুথের শ্রমিকদের আবেদনে সহায়তা করেন। কিন্তু হঠাৎ করে পঞ্চায়েতের জিআরএস রঞ্জন মণ্ডল প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে শ্রমিকদের প্রাপ্য টাকার অর্ধেক টাকা এনে দিতে চাপ দেন বলে অভিযোগ। এমনকি তাকে নানান রকম ভাবে ভীতি প্রদর্শন করা হয় বলেও অভিযোগ। আর এই সমস্ত অভিযোগকে কেন্দ্র করেই পঞ্চায়েত প্রধানের কাছে জিআরএস এর বিরুদ্ধে লিখিত অভিযোগ করতে গেলে পঞ্চায়েতের প্রাক্তন সদস্য ভিখারি মণ্ডলকে জিআরএস রঞ্জন মণ্ডল বেধড়ক মারধর করে বলে অভিযোগ। কোনো ক্রমে পালিয়ে পঞ্চায়েতের সেই প্রাক্তন সদস্য দ্বারস্থ হন manikchak ব্লক প্রশাসনের। তিনি এই ব্যাপারে ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন।
অভিযোগ যে 100 দিনের টাকা বিগত দিনে ডিমান্ড করা ছিল, এগুলো টাকা ঢুকেছে, বাকি টাকা মমতা ব্যানার্জি গরিব মানুষকে দিল।
হুম।
দেওয়ার পর ওই উত্তর চণ্ডীপুরের জিআরএস রঞ্জন মণ্ডল আমাকে বলছে যে অর্ধেক টাকা উঠিয়ে না দিলে তোকে বাড়ি ছাড়া করে দেবো বা প্রাণে মারবো। এই ভয়ে আমি কমপ্লেন করে প্রধানের কাছে জমা করতে গেলাম। ওই রঞ্জন মণ্ডল অফিসে ছিল, আমাকে দেখে রঞ্জন মণ্ডল মারধর শুরু করতে লাগলো, আমাকে কমপ্লেন জমা করতে দিল না।
কে এটা রঞ্জন মণ্ডলটা?
রঞ্জন মণ্ডল জিআরএস, উত্তর চণ্ডীপুরের জিআরএস পঞ্চায়েতে।
পঞ্চায়েতের?
ওখান থেকে আমি থানাতে গেলাম যে স্যার আমাকে মারধর করলো। বড়োবাবু বললো যে তুমি বিডিও স্যারের কাছে একটা কমপ্লেন জমা করে আসো, তারপরে তুমি সন্ধ্যাতে আসো, তুমি একটা লিখিত আমাকে দাও, আমি এটা দেখছি।
ও আচ্ছা, কী অভিযোগ মূলত আপনার?
অভিযোগ আমাদের ওই যে ওই 100 দিনের টাকা, আমি বিগত দিনের মেম্বার ছিলাম, আমাকে বলছি তুই কাজ করেছিস, তুই টাকা উঠিয়ে দে। আমি বলছি মমতা ব্যানার্জি গরিব মানুষকে টাকা দিয়েছে, আমি গরিব মানুষের কাছে টাকা তুলে তোকে দিতে পারবো না। বলে টাকা যদি না দিস তো 100 দিনের কাজ ডিমান্ড করতে দিব না, বিগত দিনে তোর ঘর যেটি করেছি তোর ঘর ক্যান্সেল করে দেবো। এইভাবে হুমকি দিয়ে কিছু ছেলেকে গুন্ডা লেগে বুথে ওই টাকা তুলতে পাঠিয়েছে।
এই ঘটনায় অভিযোগ খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল।
অভিযোগ করেছেন সুপারভাইজার নাকি টাকা চেয়েছেন বা জিআরএস টাকা চেয়েছেন, এটা আমি খতিয়ে দেখব, তদন্ত করব, অফিস থেকে বলবো।
আইসি প্রধান সই করেছে, আইসি সই করে দিবে, আমি দিয়ে দেবো। আইসি প্রধান যখন সই করেছে, আইসি দিয়ে দেবে। প্রধান যখন সই করেছে তখন আর কিছু সই লাগবে না।
তদন্ত করে যেটা প্রশাসনিক দিক থেকে যেটা শাস্তিযোগ্য যেটা হবে সেটাই করা হবে। সেটা তো খতিয়ে না দেখলে আমি বলতে পারছি না।
কি অভিযোগে দেখলেন যে কি পারবেন?
অভিযোগ দেখলাম যে এনআরজিএসের টাকা ঢুকেছে, সুপারভাইজার নাকি এরকম টাকা চাইছে। কি ব্যাপার আছে আমি ওনারও দুই পক্ষের মুখে না শুনলে আমি কোনো ডিসিশনে আসতে পারছি না, সমাধানে আসতে পারছি না।
Rctv Sangbad, Manikchak.